নমস্কার বন্ধুরা, আমি Sunita, Sunita tara sundari veg চ্যানেলে সকল ভিউজারদের জানাই স্বাগত। আর আজকে আমি যে রেসিপিটা করছি সেটাই দেখো বন্ধুরা। হুম গাজর, বিট, বিনস, মটরশুঁটি, টমেটো দিয়ে সুস্বাদু ও উপকারী তরকারি করে দেখাচ্ছি। আর এই দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আছে সমস্ত সবজিটা। তো আমি তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তা অবশ্যই একটা লাইক করবে। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে দিবে আর পরবর্তী ভিডিওগুলো সবার প্রথম দেখার জন্যে। আর এখানে দেখো আমি সবজিটা তো কেটে দেখালাম। আর এখানে আমি বড় চামচের এক চামচ ধনে নিয়েছি, গোটা ধনে। এটা কিন্তু ভেজে নিচ্ছি। ধনেটা একটু বেশি সময় লাগে ভাজতে, তো আগে ওই জন্য দিয়ে দিলাম। তো জিরে দিলাম, এখানে বড় চামচের এক চামচ জিরে দিলাম। আর দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু, এই দেখো এখানে আমি অল্প একটু মেথি দিলাম। মেথিটা আমি খুব বেশি দেব না, তো বেশি দিলে তিতো হয়ে যাবে। আর মেথি দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট হয়। তো এর মধ্যে মৌরি দিলাম এক চামচ, মৌরিটাও আমি ভেজে নিচ্ছি। তো দেখো এগুলো সব একসঙ্গে ভেজে নিলাম, আমার ভাজা হয়ে গেছে। আর এটা খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। তো তোমরা এরকম করে কিন্তু এই ভেজে মশলাটা দিলে পরে দিয়ে দেখবে খুব সুন্দর সেন্ট হয়। তো ওটা আমি গুঁড়ো করে নেব। আর এখানে আমি তেল দিলাম, আর তিন চামচের মতন তেল দিলাম, আর দুটো তেজপাতা আর কালো জিরে দিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তো এটা আমি একটু ভেজে নেব। তবে ক্যাপস বিনসটা আমি আগে একটু ভেজে নিচ্ছি। তো বিনসটা একটু ভালো করে ভাজতে হয়, তার জন্য আমি বিনসটা আগে দিয়ে দিলাম। তো সব সবজি একসঙ্গে দিলে বিনসটা একটু ভালো ভাজা যাবে না, তো তার জন্য বিনসটা দিয়ে দিলাম। আলু, গাজর এগুলো দিয়ে আর একটু ভেজে নেব, আর তারপরে বাকি সবজিটা পরে দিয়ে দেব।
আর এটা আমি দু চারবার নেড়ে চেড়ে নিলাম। এবার দেখো বন্ধুরা যে বাকি সবজিটা আছে আর ধনে পাতাটা শুধু রেখে আর এটা কিন্তু আমি সবটাই দিয়ে দেব। এখানে বিট আছে, আর শুঁটি আছে, ক্যাপসিকাম আছে, টমেটো আছে, হ্যাঁ এগুলো আমি সব একসঙ্গে দিয়ে দিলাম। আর এগুলো দিয়ে আমি একটু ভালো করে ফ্রাই করে নেব। তো এটা আমি কিন্তু একটু মিডিয়াম ফ্লেমে দিয়ে কিন্তু নেড়েছি, আর তার জন্য একটু ভালো ভাজা হয়েছে। তো আমি এক চামচ হলুদ দিলাম আর হাফ চামচ আদা দিয়ে দিলাম, আর পেস্ট করা সর্ষে দিলাম, এটা মানে লা কালো সর্ষে, আর পরিমাণ মতন লবণ দিলাম। তো এগুলো দিয়ে আর একটু তেল দিয়ে দিলাম। তো এবারে আমি মশলাগুলো দিয়ে একটু ফ্রাই করে নেব। আর হাফ ধনে পাতা দিলাম, হাফ ধনে পাতা রেখে দিলাম। তো ধনে পাতাটা দিয়ে দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট হয়, তার জন্য আমি ধনে পাতাটা অর্ধেকটা দিয়ে দিলাম। তো দেখো এবার আমার ফ্রাই করা হয়ে গেছে। দেখো তো এটা প্রায় আমি পাঁচ মিনিটের মতন নাড়াচাড়া করে নিলাম। তো এর মধ্যে কিন্তু আমি গরম জল অ্যাড করব। দেখো আমি গরম জলটা এবারে ঢেলে দিলাম। তো খুন্তির সাহায্যে আরেকটু নেড়ে চেড়ে নিয়ে আমি এটা ঢাকা চাপা দেব। আর বিট খাওয়া খুবই উপকার, কিন্তু বিটে বিট কিন্তু আমরা স্যালাড করে খাই, আর বিশেষ করে ক্যান্সার কমাতে সাহায্য করে, আর হার্ট ভালো রাখে, চোখ ভালো রাখে। আমি পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়েছিলাম, পাঁচ মিনিট পরে ফিরে এলাম। তো আমি এটা আর একটু নাড়াচাড়া করে নেব। আর এটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তো আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, বিটটা তো একটু সময় লাগে, তার জন্য আমি আরেকটু ঢাকা চাপা দেবো। আর এই দেখো এটা আমি গুঁড়ো করে রেখেছিলাম ভেজে, এটা আমি এখন দিয়ে দিলাম। তো এ সময় দিলে কিন্তু সেন্টটা খুব ভালো থাকে। তো এবারে আমি গরম মশলা দিলাম হাফ চামচ, আর বাকি ধনে ধনে শাকটা কুচিয়ে রেখেছিলাম, তো ওটা আমি দিয়ে দিলাম। তো এটা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে এটা আমি আরেকটু ঢাকা চাপা দেব।
হার্ট তো ভালো রাখে, চোখ ভালো রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তোমরা বন্ধুরা একবার হলেও এটা ট্রাই করে দেখবে, খেতে ভীষণ ভালো লাগে। আর শীতের সময় তো বিট প্রচুর প্রচুর পাওয়া যায়, তো বিটের তরকারি ভীষণ ভালো লাগে। তো অনেকে আবার লাল যেহেতু রঙটা হয় পছন্দও করে না। এই দেখো কত সুন্দরভাবে গলে গেছে। আর দেখো সব সবজিটাই কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবারে কিন্তু এটা আমি একটা পাত্রে তুলে নেব। তোমরা বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখবে, ভীষণ ভালো লাগে। এটা রুটি, ভাত, লুচির সঙ্গে ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি।